এক রাজ্যে এক স্বৈরাচারী রাজা ছিলেন রাজার দশটি হিংস্র কুকুর ছিল রাজা সব সব ক্ষেত্রে সঠিক মনে করতেন আর তাই কখনো কোনো বিষয়ে কেউ যদি তার সাথে বিমত পোষণ করছেন তাহলে রাজা খুব রেগে যেতেন এবং সেই ব্যক্তিকে তার হিংস্র কুকুরের মাঝে ছেড়ে দিতেন এমনকি রাজার কোনো প্রজাও যদি ভুল করে তাহলে এদেরও উপর ছাড়ত না একদিন এক বিশ্বস্ত প্রজা এমন এক মতামত যা রাজার একদম পছন্দ হয়নি অসন্তুষ্ট সেই রাজা প্রজাকে হিংস্র কুকুরের মধ্যে ছেড়ে দেওয়ার কঠিন সে নির্দেশ দেন এই শুনে সেই প্রজা কাঁদতে কাঁদতে বলে মহারাজ আমি গত দশ বছর ধরে আপনার সেবায় নিয়োজিত ছিলাম আর আজ আমার একটা গুণের জন্য আপনি আমার সাথে এমন করবেন মহারাজ রাজা জানলেন তার শাস্তি তাকে পেতেই হবে অতপর আর কোন না দেখে সেই প্রজা রাজার কাছে আকুতি মিনতি করে দশ দিন সময় চায় রাজা সেদিন ব্যস্ত ছিলেন তাই সঙ্গে সঙ্গে প্রস্তাবে রাজি হলেন ঠিক আছে তবে দশ দিন পরে তোমার সাজা কার্যকর হবে সেই দশ দিনের প্রথম দিনেই প্রজা গিয়ে হাজির হলো সেই হিংস্রুকুরগুলোর দেখভাল করে লোকটির কাছে গিয়ে প্রজা তার কাজটি দশ দিনের জন্য ব্যক্তি একটু বিরক্ত হলেও যখন ভাবলেন দশ দিন আরামায় সে কাটাতে পারবেন অন্তত এই হিংস্র জানোয়ার আর লালন পালন করতে হবে না এই দেবী সে রাজি হয়ে গেল এরপর থেকে সাজাপ্রাপ্ত প্রজাই হিংস্র কুকুরগুলো সেবা যত্ন করতে লাগলেন সে সারাটা দিন কুকুরগুলোর পিছনে ব্যয় করত তাদের খাওয়ানো গোসল করানো যাবতীয় কাজ তার নিজ হাতে করতে শুরু করলেন এভাবে দশ দিন কেটে গেল এই দশ দিনে সেই সাজাপ্রাপ্ত সেই প্রজা রাতের বেলায় অন্তত দু তিন ঘন্টাও ঠিক মতো ঘুমাতেন না তিনি সারাটা দিন এদের সেবা যত্নে বেবুর কাটতেন কখনো কখনো তাদেরকে আদর করে হাত তুলে দিতেন মাথায় আর কুকুর গুলো তাদের জীবনে এই দশ দিনের মতো সেবা কখনোই পায়নি সেই প্রজার সময় ফুরিয়ে এলে তাকে হাজির করা হলো রাজার সামনে রাজা তখন তার হিংসক কুকুরগুলোকে নির্দেশ দিলেন প্রজাকে কামড়ানো শুরু করার জন্য কুকুরগুলো প্রজাকে না কামড় দিয়ে বরং দৌড়ে এসে প্রজার পা থেকে শুরু করে সমস্ত স্বরে চাটা শুরু করল কিন্তু রাত তারা সবাইকে অবাক করে দিয়ে কুকুরগুলো সেই প্রজাকে একটাও কামড় দিল না রাজা হতভম্ব হয়ে বললেন আমার কুকুর গুলো কামড়ানোর বদলে তাকে পা ছেটে দিচ্ছে কেন কি হয়েছে তাদের এই প্রশ্নটার উত্তর দিলেন সেই প্রজা সে বলল মহারাজ সেই কুকুর আমি দশ দিন নিজের সর্বোচ্চ দিয়ে সেবা যত্ন করেছি আমার এই দশ দিন সেবার কথা তারা ভুলে যায়নি মহারাজ অথচ দশ বছর ধরে আপনাকে সেবা দেওয়ার পরেও আমার করা প্রথম বুড়ের কারণে আপনি সব অবদান বলে গেছেন এই কথা শুনে রাজা নিজের বোল উপলব্ধি করতে পারলেন তারপর সেই প্রজাকে মুক্ত করে দিয়ে তাকে রাজ দরবারের গুরুত্বপূর্ণ পদে বহাল করা হল বন্ধুরা আমাদের ব্যক্তিগত জীবন আত্মীয় স্বজন পরিবার এমন কি অফিস আদালতে অনেক অধীনস্থ কর্মচারী কর্মকর্তা রয়েছেন এরা বিশ্বস্ত থেকেও বছরের পর বছর ধরে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন কিন্তু দেখুন মাঝে মধ্যে আমরা তাদের ছোটখাটো বোনকে কেন্দ্র করে এতটাই রেগে যাই তাদের উপর এতটা মানসিক বা শারীরিক নির্যাতন করে যে আমরা একটা মুহূর্তের জন্য বছরের পর বছর দাঁড়িয়ে করা হবে সেবাগুলোকে বলে যায় একবার নিজেকে প্রশ্ন করুন একটা অপরাধের জন্য আপনি আপনার নিচে থাকা কর্মচারীকে ঘৃণা করতে শুরু করলেন অথচ জন্ম থেকে আজ পর্যন্ত কত হাজার পাপ করেও নিজেকে নিজে অনেক ভালোবাসছেন আল্লাহ কমাশীল তাকে ভালোবাসুন আল্লাহ তালা কমাশীল বলে আজও দুনিয়ার বুকে কত পাপ করেও মানব জাতি কে আছে